এই আইপিএসটির বিশেষত্ব হচ্ছে এই আইপিএসটিতে বুস্ট চার্জিং অপশন রয়েছে। আপনাদের এলাকাতে যদি খুব বেশি লোডশেডিং হয়, সেক্ষেত্রে আপনি অল্প সময়ে বুস্ট চার্জিংয়ের মাধ্যমে ব্যাটারিতে ফুল চার্জ করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে ডিজিটাল একটি ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে আপনারা আইপিএসের সমস্ত ফিচারের সব ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। Rangpur CCTV camera solar IPS পাওয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি হামকো ব্র্যান্ডের কম্বো 1000 মডেলের একটি পিওর সাইন ওয়েভ আইপিএস। আইপিএসটি একটি ইন্ডিয়ান আইপিএস। এই আইপিএসের সাথে আপনারা পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড এবং একটি 3 পিন আউটপুট প্লাগ। এই আইপিএসটির বিশেষত্ব হচ্ছে এই আইপিএসটিতে বুস্ট চার্জিং অপশন রয়েছে, যার মাধ্যমে আপনারা অতিরিক্ত লোডশেডিংয়ের সময় অল্প সময়ে ব্যাটারিকে চার্জ করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে ডিজিটাল একটি ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে এখানে আইপিএসটির সব ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আমরা এই আইপিএসের স্পেসিফিকেশন, কত ওয়াট চলবে, কি কি চালাতে পারবেন এবং এই যে অপশনগুলো আছে এই অপশনগুলো কোন মুডে কি কাজ হয় এবং মুডগুলো কীভাবে চেঞ্জ করতে হবে এবং কীভাবে অপারেটিং করতে হবে সব কিছু আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আইপিএসটির পিছনের অংশ যদি আপনাদেরকে দেখাই, এই আইপিএসটির পিছনে রয়েছে, এটি হচ্ছে আউটপুট লাইন, এখানে একটি রিসেট বাটন দেওয়া আছে এবং এখানে হচ্ছে ফিউজ বক্স আর একটি কুলিং ফ্যান। এই আইপিএসটি পুরো মেটাল বডির তৈরি এবং আইপিএসটি হাতে নিলে বুঝতে পারবেন এই আইপিএসটির কত ওয়েট। আইপিএসটির ওয়েট প্রায় 10 কেজি প্লাস হয়ে যাবে। Hamko Combo-1000 মডেলের এই পিওর সাইন ওয়েভ আইপিএসটিতে 800 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। এছাড়াও এই ডিসপ্লেটিতে মুড অনুযায়ী ডিসপ্লে কালার চেঞ্জ হতে থাকবে, যা দেখতে অনেক সুন্দর লাগে। যারা ব্যবহার করেন এবং করেছেন তারা অবশ্যই জানেন। আইপিএসটির মেইন ফিচারগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে IT mode, পাশে এনেবল ডিসেবল সুইচ দেওয়া আছে। IT মোডটা হচ্ছে এই আইপিএস দিয়ে আপনারা পিসি, রাউটার, অনু, সিসিটিভি ক্যামেরা মানে সেন্সিটিভ যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলো চালাতে পারবেন। এই সেন্সিটিভ ডিভাইসগুলো চালানোর সময় আপনাকে অবশ্যই IT মোডে দিতে হবে। এই IT মোডটা হচ্ছে ইউপিএস মোড। তো এটা আমরা কীভাবে অন করব? পাশে যে এনাবল ডিসেবল বাটনটা আছে এই বাটনটা আমরা তিনবার প্রেস করব। দেখেন ইউপিএস মোড অন হইল, তখন এই বাল্বটা জ্বলে উঠবে, ইন্ডিকেটর ল্যাম্পটা। এরপর আছে এসএমএফ টিউবলার। এখানে এসএমএফ ব্যাটারি বলতে মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, যেগুলো ড্রাই ব্যাটারি আছে আর কি, সেই ব্যাটারি। ব্যাটারি যদি আপনি ড্রাই ব্যাটারি ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে এই বাটনটিতে তিনবার প্রেস করতে হবে।
দেখেন এখানে SMF ইতে ইন্ডিকেটর ল্যাম্পটা জ্বলে উঠল। আর যদি টিউবলার ব্যাটারি অথবা প্লেন ব্যাটারিগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে আপনাকে কিছু প্রেস করতে হবে না। এরপর রয়েছে সিস্টেম অফ অন। এটা অফ অনের সুইচে একবার প্রেস করলে অফ হবে, একবার প্রেস করলে অন হবে। এরপরে রয়েছে বুস্ট চার্জিং। এই বুস্ট চার্জিং অপশনের মাধ্যমে আপনারা হাই এম্পিয়ারে ব্যাটারিকে খুব অল্প সময়ে চার্জিং করে নিতে পারবেন। যদি আপনার এলাকায় খুব বেশি লোডশেডিংয়ের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনি অল্প সময়ে হাই এম্পিয়ারে ব্যাটারিটিকে চার্জ করতে পারবেন এই বুস্ট চার্জিং অপশনের মাধ্যমে। এই বুস্ট চার্জিংটি অন করতে আপনাকে পাশে যে এনাবল ডিসেবল সুইচটা আছে এই সুইচটাতে তিনবার প্রেস করতে হবে। প্রেস করে দেখি, দেখেন অন হয়ে গেল, বুস্ট চার্জিংয়ে ইন্ডিকেটর ল্যাম্প জ্বলতেছে। আর আপনাদের যদি বেশি লোডশেডিং সমস্যা না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা বুস্ট চার্জিং অপশনটা ব্যবহার করবেন না। আর এটা যদি নির্দিষ্ট সময় ব্যবহার করার পর এটা আপনাকে নিজ দায়িত্বে বন্ধ করে রাখতে হবে, নয়তো আপনার ব্যাটারিটা খুব অল্প সময়ে ডিসেবল হয়ে যেতে পারে। এটা আমরা অফ করে দিই। আচ্ছা, এরপরে লাস্ট একটা ফিচার আছে, দেখেন এখানে হচ্ছে DG mode, enable disable switch দেওয়া আছে। এই ডিজি মোডটা হলো অনেক বিল্ডিং, অফিস অথবা বড় ধরনের কোনো ফ্যাক্টরিতে আইপিএস ব্যবহার করা হয়, পাশাপাশি তাদের ব্যাকআপের জন্য জেনারেটর থাকে। জেনারেটর থেকে চালানোর জন্য আপনাকে ডিজি মোডটা অবশ্যই অন করতে হবে। এই ডিজি মোডটা অন করলে আপনি জেনারেটর থেকে আইপিএসটা চালাতে পারবেন। তো এই ডিজি মোডটা অন করতে হলে আপনাকে পাশের সুইচটাতে 10 সেকেন্ড প্রেস করে রাখতে হবে। আমরা কিছুক্ষণ প্রেস করে রাখি। এটা কিছুক্ষণ প্রেস করে রাখলে অটোমেটিক নিয়ে নেবে। ডিজি মোড অন হইল। আর এটা অন হওয়ার সাথে সাথে এটা বারবার এরকম ব্লিঙ্কিং করতে থাকবে। তো আমরা এটা অফ করে রাখি। এটা অফ করতে হলে আবার আপনাদেরকে 10 সেকেন্ড প্রেস করে রাখতে হবে। ডিজি মোড অফ হয়ে গেছে। তো আসলে এই Hamko Combo-1000 মডেলের আইপিএসটিতে অনেক ধরনের ফিচার রয়েছে। আপনারা যারা এ ধরনের ফিচার সমৃদ্ধ একটা আইপিএস নিতে চান তাদেরকে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব যে আপনারা Hamko Combo-1000 মডেলের এই আইপিএসটি নিতে পারেন। যাদের ওয়াট কম বেশি প্রয়োজন সেম ফিচারে আমাদের কাছ থেকে কম্বো 800 মডেলের আইপিএস নিতে পারেন, কম্বো 1200 মডেলের আইপিএস নিতে পারেন। এটা আপনাদের অবশ্যই লোড এবং হচ্ছে আপনার ক্যাপাসিটির উপর নির্ভর করে আপনাদেরকে আইপিএসটা নিতে হবে। তো আইপিএসটি মূলত 800 ওয়াটের একটি আইপিএস। তো আপনাদেরকে আমরা আসলে আজকে চালিয়ে দেখাবো যে আসলে আইপিএসটি থেকে কত ওয়াট লোড চলবে। তো এখানে পাওয়ার অফ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন বর্তমানে এখানে পিছনে আউটপুট প্লাগটা লাগিয়ে দিই। আইপিএস কিন্তু অন। হ্যাঁ, তো আমরা এখন আইপিএস থেকে সরাসরি লোড দিব। 200 watt, 400 watt, 600 watt, 800 watt. আচ্ছা, ওভারলোড দেখাচ্ছে, কিছু কম নেবে হয়তো, লোড কমায় দেই। 600 watt, 700 watt. এখন দেখেন এখানে ডিসপ্লেতে আমাদেরকে দেখাচ্ছে 98% লোড দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, এখানে তাহলে মোটামুটি আমাদের কাছে তো ছোটো, এখানে লোডের ছোটো কোনো বাল্ব নাই, মোটামুটি 750 ওয়াটের মতো লোড আপনারা দিতে পারবেন এই আইপিএস থেকে। যদিও কোম্পানির রিকমেন্ড এখানে 800 ওয়াট দেওয়া আছে যে আইপিএসটি 800 ওয়াট আউটপুট দিতে পারে, কিন্তু আসলে দেখেন 700 ওয়াটে 98% দেখাচ্ছে। তো এই ধরনের ফিচার সমৃদ্ধ যে আইপিএসগুলো আছে, এই আইপিএসগুলোতে আপনারা কখনোই, যে আইপিএসই ব্যবহার করেন আর কি, আইপিএসগুলোতে কখনোই আপনারা ফুল লোড ব্যবহার করবেন না। আপনারা যদি দেখেন আপনার আইপিএসটা যদি 700 ওয়াট বা 800 ওয়াট হয়ে থাকে, আপনারা সবসময় চেষ্টা করবেন 500 ওয়াট বা 600 ওয়াট ব্যবহার করার জন্য। সবসময় 100 ওয়াট বা 150 ওয়াট আপনারা ফ্রি রাখবেন। সেক্ষেত্রে আপনার আইপিএসটা বেশি দিন লং লাস্টিং করবে এবং আপনার আইপিএসের খুব সহজে গরম হবে না, ট্রান্সফরমারগুলো দীর্ঘদিন টেকসই হবে, আইপিএসটা সহজে নষ্ট হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আইপিএস থেকে 700 ওয়াট লোড চলতেছে, মেইন লাইন কিন্তু অফ করে রাখা আছে। এখানে ডিসপ্লেতে সব ধরনের ইনফরমেশন দেখা যাচ্ছে, আপনারা একটু খেয়াল করেন। ইউপিএস মোড অন আছে, মেইনস অফ আছে, ব্যাটারিতে 11.5 ভোল্ট আছে, ইউপিএস আইপিএস থেকে 219 ভোল্ট দিচ্ছে, 50 হার্জে চলতেছে। এটা কিন্তু পিওর সাইন ওয়েভ আইপিএস, হ্যাঁ, 98% লোডে আছে আইপিএসটি। তো এটা যখন আপনার সিস্টেম অন থাকবে তখন ডিসপ্লেতে এরকম সবুজ কালার আলো জ্বলবে, ঠিক আছে। এখন আমরা যখন আবার পাওয়ারে দিব তখন আবার ডিসপ্লের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এখন পাওয়ারটা অন করে দিব, দেখি ডিসপ্লের কী পরিবর্তন হয়। পাওয়ার অন করে দিলাম, দেখেন এখন পাওয়ার মোডে ডিসপ্লে একটা হলুদ কালার ধারণ করলো। এখানে আবার এখন ফিচার দেখতে পারতেছেন, ব্যাটারি ভোল্টেজ 12.4, চার্জিং নিচ্ছে। এই যে ডান সাইডে খেয়াল করেন, বিদ্যুতের ভোল্ট 208 ভোল্ট, 49.9 হার্টজ।
208 ভোল্ট আছে। তো আপনারা যারা পিওর সাইন ওয়েভ খুব ভালো মানের একটা আইপিএস খুঁজতেছেন, তারা চাইলে 4-5টা সিলিং ফ্যান, 8-10টি লাইট, একটি এলইডি টিভি এবং রাউটার অনু সিসি ক্যামেরা চালানোর জন্য এ ধরনের একটি ফিচার সমৃদ্ধ আইপিএস নিতে পারেন। এই আইপিএসের যতগুলো ফাংশন রয়েছে, এই ফাংশনের সব কিছু ম্যানুয়াল বুক হিসেবে আপনাদের এখানে আইপিএস উপর দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের ফিচারগুলো উল্লেখ করা আছে, এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। তো আমরা আইপিএসের লোডটা অফ করে দিই। তো আইপিএস, সিসিটিভি ক্যামেরা, solar, battery এবং সোলার সিস্টেম সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।